Hey everyone, welcome back to my channel. মায়ের হাতের রান্না কথাটার মধ্যেই কত আবেগ কাজ করে, তাই না? আজকে মায়ের হাতের রান্নার পর্ব 3 শুরু করব। তবে আজকের ভিডিওতে রেসিপি কিন্তু পাবেন দুইটা। স্ক্রিনে দেখে বুঝতেই পারছেন আজকের রেসিপি লাল শাক নিয়ে। একটা রেসিপি হলো লাল শাক ভাজি, যেটা আমরা সবাই মোটামুটি বানাতে পারি। আর আরেকটা রেসিপি হলো লাল শাকের টক, যেটা হচ্ছে আমাদের কুমিল্লার একটা বিখ্যাত খাবার। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ লাল শাক, আর লাল শাকটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ছোট ছোট কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে লাল শাকটা দিয়ে দিতে হবে। এখন দিতে হবে 1 গ্লাস পরিমাণ নর্মাল জল আর 2 চা চামচ লবণ। তারপর দিতে হবে 3-4টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে নেড়ে চেড়ে রান্না করতে হবে একটু মজে যাওয়া পর্যন্ত। আর এই সময় চুলার আঁচ থাকবে মিডিয়াম। শাকটা সিদ্ধ হয়ে গেলে অর্ধেকটা শাক আর জলটা তুলে রেখে দিতে হবে। শাক সিদ্ধ হতে আমার প্রায় সময় লেগেছে 4 থেকে 5 মিনিট। বাকি শাকটুকু আপনারা চাইলে কড়াই থেকে নামিয়ে বাকি রান্নাটা করতে পারেন। যেহেতু বললাম মায়ের হাতের রান্না, মায়েদের বুদ্ধি কিন্তু একটু বেশিই থাকে। বুদ্ধি করে চতুর্পাশে শাকটা রেখে মাঝখানে একটু জায়গা করে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ তেল, আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এখানে প্রায় 2 টেবিল চামচ রসুন কুচি আর 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি ব্যবহার করা হয়েছে। পেঁয়াজ রসুনটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে একটা কাঁচামরিচ মাঝখান থেকে ফেরে। আর অপেক্ষা করতে হবে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচটা ভাজা হয়ে যাওয়া পর্যন্ত। পেঁয়াজ আর রসুনের কালার যখন চেঞ্জ হয়ে একটু ব্রাউন হয়ে আসবে তখন শাকটা একসাথে মিক্স করে নিতে হবে। মিক্স করে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো শাকটাকে রান্না করে নিতে হবে। লবণ চেক করে নামিয়ে নিন। এই তো লাল শাক ভাজি রেডি। চলুন এবার টকটা রান্না করা যাক। একটা কড়াইতে 1 টেবিল চামচ তেল গরম করে দিয়ে দিতে হবে হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি। 1 থেকে 1.5 মিনিট ভাজা হলে দিয়ে দিতে হবে 1.5 চা চামচ পরিমাণ লবণ আর 5টা জলপাই আর 2টা কাঁচামরিচ মাঝখান থেকে কেটে 2-3 মিনিট মিডিয়াম আঁচে ভেজে দিয়ে দিতে হবে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ জল। যে শাকটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখন ভালো করে চটকে নিতে হবে। জলটা বলক এলে আরও 2 থেকে 3 মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে জলপাইগুলোকে। 2-3 মিনিট সিদ্ধ করার পর মেখে রাখা শাক আর জলটাও অ্যাড করে দিতে হবে। দিয়ে চুলা হাইতে করে দিয়ে অপেক্ষা করতে হবে বলক আসা পর্যন্ত। বলক এলে চুলা হাইতে রেখেই 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিতে হবে আর লবণটাও চেক করে দেখে নিতে হবে। যারা টক কম পছন্দ করেন তারা জলপাইয়ের কোয়ান্টিটিটা একটু কমিয়ে ব্যবহার করবেন।
এই তো রেডি হয়ে গেল লাল শাকের টক। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন যে আমার মার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।